জয় হিন্দ। আজ আরও একটি সেট নিয়ে এসেছি। এখানে প্রায় 75টি 80টি মতো অঙ্ক আছে। অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্কগুলো শুধু যে প্রাথমিক স্কুলগুলোতে যে বৃত্তি পরীক্ষা হয় সেই পরীক্ষার জন্যই যে উপযুক্ত এমনটি নয়। অঙ্কগুলো আমাদের বিদ্যালয়গুলিতে যে ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ যে পরীক্ষাগুলো হয় সেই সমস্ত পরীক্ষার ক্ষেত্রেও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো আমরা ক্লাসটা মন দিয়ে করব। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবো। দেখো প্রথম অঙ্ক কী আছে। প্রথম অঙ্ক বলা আছে যে এই 109 এই সংখ্যাটি মৌলিক না যৌগিক তা দেখতে হবে। এইবার 109কে আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 এই সমস্ত সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করব। যদি ভাগে মিলে যায় তাহলে সংখ্যাটি মৌলিক না, আর যদি ভাগ করে না মেলে তাহলে সংখ্যাটি মৌলিক। এক্ষেত্রে তুমি চেষ্টা দেখবে ভাগ করে যে 3 5 7 বলো 11 13 কোনো সংখ্যা দিয়েই 109কে ভাগ করা যাবে না, সুতরাং এই 109 সংখ্যাটি মৌলিক। এছাড়াও মৌলিক সংখ্যা বার করার অনেক নিয়ম আছে, এগুলো তোমাদের আমি পরবর্তী ক্লাসে শিখিয়ে দেবো। তারপরে দেখো বলেছে 29 এবং 31 সংখ্যা দুটি কি মৌলিক না যৌগিক। এবার তুমি দেখবে যে 29কে এবং 31কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় কি না, দেখবে সংখ্যা দুটো ভাগ করা যাবে না, সুতরাং 29 এবং 31 সংখ্যা দুটো কি মৌলিক সংখ্যা। তুমি কমেন্ট করে জানাবে যে আর কোন কোন সংখ্যা এরকম পরপর একটা সংখ্যা গ্যাপ দিয়ে মৌলিক আছে। মনে করো আমি একটা সংখ্যা লিখি 5 9 59 আর 61, তাই না? সংখ্যা দুটি কিন্তু পরপর এবং সংখ্যা দুটি কিন্তু মৌলিক সংখ্যা। এরকম তুমি বার করবে, ঠিক আছে? 5 9 59 61, সংখ্যা দুটি পরপর মানে একটা সংখ্যা গ্যাপ দিয়ে কিন্তু মৌলিক। তুমি এরকম সংখ্যা বার করে কমেন্ট করে জানাবে যে এরকম পরপর কোন সংখ্যা আছে মৌলিক। তারপরে দেখো এখানে লেখা আছে যে 101 লেখা আছে 81 এবং 144 সংখ্যা দুটি কি কি যৌগিক, মৌলিক, যুগ্ম বা কোনোটি নয়। তাহলে তুমি দেখছো যে 81 সংখ্যাটি বিজোড় সংখ্যা, 144 সংখ্যাটি জোড় সংখ্যা, কিন্তু এরা কিন্তু মৌলিক সংখ্যা নয়। কারণ কি এই 81কে 9 দিয়ে ভাগ করলে মিলে যায়। 9 9 81, 9 গুণ 9 কত হয় 81, আবার 9 গুণ 16 কত হয় 16, 144। তার মানে এই 144কে 3 দিয়ে ভাগ করা যায়, 4 দিয়ে ভাগ করা যায়, 16 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? 81কে 9 3 দিয়ে 27 দিয়ে 9 দিয়ে ভাগ করা যায়। তাই সংখ্যাগুলো কি যৌগিক সংখ্যা। তারপরে দেখো কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা কি নির্দিষ্ট অসমান, অনির্দিষ্ট, সমান। তাহলে দেখো গুণনীয়ক মানে কি? কোনো সংখ্যাকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। মনে করো একটি সংখ্যা আছে, মনে করো 15। এই 15কে আমি 1 দিয়ে, 3 দিয়ে, 5 দিয়ে এবং 15, এই সংখ্যা বাদ দিয়ে আর কোনো সংখ্যা নেই যা দিয়ে আমি 15কে ভাগ করতে পারি। সুতরাং কোনো সংখ্যার গুণনীয়ক নির্দিষ্ট, গুণনীয়ক নির্দিষ্ট, কিন্তু গুণিতক, গুণিতক মানে নামতা, এর কোনো সীমা পরিসীমা নেই। সুতরাং গুণনীয়কের সংখ্যা কী হবে? নির্দিষ্ট। তারপর 5 দাগে দেখো 3891, 3891 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য? তাহলে কি করব আমি? এখানে দেখো 2 দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করতে হয় তাহলে শেষ অঙ্ক হবে অবশ্যই জোড় সংখ্যা। শেষ সংখ্যা কী হবে? অবশ্যই জোড় সংখ্যা হবে। কি বললাম? 2 দিয়ে ভাগ করতে যদি কোনো সংখ্যা ভাগ যায় তাহলে সেই সংখ্যার লাস্ট ডিজিট, শেষ সংখ্যা কী হবে? জোড় হবে, তখনই 2 দিয়ে ভাগ করা যাবে। 5 দিয়ে ভাগের নিয়ম, কোনো সংখ্যা 5 দিয়ে তখনই ভাগ করা যাবে যখন শেষ অঙ্ক 5 অথবা 0 হবে। বোঝা গেল? শেষ অঙ্ক অবশ্যই 5 অথবা 0 হলে 5 দিয়ে ভাগ যাবে। আর 10 দিয়ে কোনো সংখ্যা ভাগ করার নিয়ম হচ্ছে যে শেষ অঙ্ক অবশ্যই একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, পাঁচটা শূন্য বা একাধিক শূন্য হবে শেষ অঙ্ক, তাহলেই কিন্তু 10 দ্বারা ভাগ যাবে। এক্ষেত্রে 3 দিয়ে ভাগ যাবে, কারণ এই বাকিগুলো কোনোটাই যাবে না, 3 দিয়ে যাবে। এবার 3 দিয়ে ভাগ করার একটা নিয়ম কি? যদি অঙ্কগুলির যোগফল 3 দ্বারা ভাগ যায়, তাহলে দেখো 3 আর 8 কত? 11 না? 11 একে 12, 12 আর 9 কত হয়? 12 আর 9 21। তাহলে 21কে আমি 3 দিয়ে ভাগ করতে পারি না? 3 7 21, তার মানে সংখ্যাটি 3 দ্বারা ভাগ যাবে। বুঝতে পেরেছ? তারপরে দেখো যে কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা, গুণিতক মানে কি? সেই সংখ্যার নামতা, নামতা তো কোনো শেষ নেই, অসীম, অসংখ্য। নামতা শেষ আছে? 6-এর নামতা 1000, 2000, 5000 বার যতই পড়ি না কেন শেষ নেই। সুতরাং কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা অসংখ্য। তারপরে দেখো সব সংখ্যাকে কমপক্ষে দুটি সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যায় কি? সব সংখ্যার গুণফলকে, এখানে দেখো বলেছে সব সংখ্যাকে কমপক্ষে দুটি সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যায় কি? উত্তরটা দেখো, প্রশ্নটা একটু কনফিউশন আছে, এটা কি পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ? যদি ভগ্নাংশ হয় বা পূর্ণ সংখ্যা হয় তাহলে সব সংখ্যাকে ভাগ করা যাবে। মনে করো একটা সংখ্যা মনে করো বলেছে 6, তাহলে 6কে আমি 3 দিয়েও 3 গুণ 2 করতে পারি আমি, কিন্তু 7কে আমি করতে পারবো? আমি যাবে না। তখন কী হবে, একটা করি 7/2 গুণ 2। দেখো এবার দেখো এই দুই কেটে যাবে, তার মানে 7। তাহলে এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, এই গুণফল আসলো 6। আবার এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, 7/2 মানে কি 3.3, 3.5 ইন্টু 2, তাহলে এই গুণফল আকারে প্রকাশ হলো। তাহলে ভগ্নাংশ হতে পারে বা পূর্ণ সংখ্যা হতে পারে, যদি এরকম কন্ডিশন থাকে তাহলে অবশ্যই প্রকাশ করা যায়। তো উত্তর আমরা হ্যাঁই দেবো, ঠিক আছে। তারপরে দেখো 2 3 4 এই ক্রমিক সংখ্যার শেষ আছে কি না? কোনো শেষ নেই। ক্রমিক সংখ্যা 2 3 4 5 6 100 200 500 1000 এরকম ব্যাপার। তারপরে দেখো নিচের কোনটি 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা অবিভাজ্য মানে 3 দ্বারা ভাগ যায় না। তাহলে আমরা 3 দ্বারা ভাগের নিয়ম জানি কি, আমরা যদি অঙ্কগুলোর সমষ্টি 3 দ্বারা ভাগ যায়, তাহলে এখানে আমি কি করব, প্রথমে আমি যোগ করে দেখব সংখ্যাগুলোর সমষ্টি কত। 7, দেখো 1 আর 7 8, 8 আর 4 12, 12 আর 3 15, 15 আর 8 23, 23 আর 2 25, 25 আর 8 33, তার মানে 33 না, এইগুলো যোগ করলে কত হয় 33। তুমি যোগ করে দেখবে, খাতা পেন নিয়ে যোগ করে দেখবে। তাহলে 33কে আমি 3 দিয়ে ভাগ করলে মিলে যায়, হ্যাঁ 3 দিয়ে ভাগ করলে মিলে যায়, 3 11 33, তাহলে এটা 3 দ্বারা ভাগ যায়, বোঝা গেল। এবার এটা দেখো 6 আর 5 11, 11 আর 6 17, 17-র আগে 18, 18 3 21, তাহলে 21কে 3 দ্বারা ভাগ করলে মিলে যায়, হ্যাঁ মিলে যায়, 3 7 21, তাহলে এটাও 3 দ্বারা ভাগ যাবে। এটা দেখো এটা তো সব 9 9 9 9, এই 3 দ্বারা ভাগ করলে মিলে যাবে। এটা দেখি তো, এটা 1 আর 1 2, আর 1 3, আর 1 4, 1 5, এই 5কে কি 3 দ্বারা ভাগ করলে মিলে যায়? মেলে না, তার মানে এইটা 3 দ্বারা ভাগ যাবে না। তাহলে অপশন কী হবে আমার? অপশন হবে আমার ডি, উত্তর ডি। এই অঙ্কটা উত্তর, এটা 3 দ্বারা ভাগ করলে মেলে না, বাকিগুলো সব 3 দ্বারা ভাগ করলে মিলে যায়। তাহলে আমরা কি শিখলাম? 3 দ্বারা ভাগের নিয়ম কি? যদি অঙ্কগুলোর ডিজিট, সংখ্যাগুলোর ডিজিট যোগ করলে যদি, সংখ্যাগুলো যোগ করলে যদি 3 দ্বারা ভাগ যায়, তাহলে সংখ্যাটিও 3 দ্বারা ভাগ করলে মিলে যাবে। তারপরে দেখো 36-এর গুণনীয়কের সংখ্যা কটি? 36কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাই তো? 36কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় লিখে ফেলি আমি 36 এখানে। এই 36কে ভাগ করতে পারি আমি 1 দিয়ে, 2 দিয়ে, 3 বারং 36, 4 নং 36, 6 6 36, 9 4 36, 12 3 36, 18 দুগুণ 36 আর 36 অক্ষে 36। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 36-এর কটি গুণনীয়কের সংখ্যা কত? 9টি। তোমাকে এরকম ভাগ করে বার করতে হবে যে 36কে 9টি সংখ্যা দ্বারা ভাগ করা যায়।
তারপরে দেখো 25-এর গুণিতক কত, গুণিতকের সংখ্যা কত, মানে 25-এর নামতা। তাহলে 25-এর কোনো নামতা আছে কোনো? এ তো শেষ নেই, অসীম। এ 25, 50, 75, 100, 125, 150, 175, 200, 225 চলতেই থাকবে সারা জীবন। তোমার লিখতে লিখতে খাতা ফুরিয়ে যাবে, কিন্তু 25-এর নামতা শেষ হবে না। সুতরাং 25-এর যে গুণিতক এর অসংখ্য। তারপর নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? তাহলে মৌলিক সংখ্যা নয় মানে কি, যে সংখ্যাকে আমরা কোনো সংখ্যাতে ভাগ করলে মিলে যায় সে সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়। 29 তোমরা ভাগ করে দেখবে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যাবে না, তাহলে 29 কি মৌলিক সংখ্যা। এখানে 9 বলেছে, 9। 61কে তুমি কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবে না, 61 মৌলিক সংখ্যা। 71কে তুমি কোনো সংখ্যা দিয়েই ভাগ করতে পারবে না, 71 মৌলিক সংখ্যা। কিন্তু 81কে তুমি 3 দিয়ে, 9 দিয়ে, 27 দিয়ে, 3 9, 3 9 27 এগুলো দিয়ে ভাগ করতে পারবে। সুতরাং 81 মৌলিক সংখ্যা নয়। উত্তর ডি। কোনটি মৌলিক সংখ্যা বলে? এবার দেখো এখানে অনেকগুলো সংখ্যা, এবার দেখো কোনটি এর মধ্যে কোনটি মৌলিক সংখ্যা। তাহলে এখানে দেখো 96কে দেখলি জোড় সংখ্যা না, এ তো 2 4 2 4 6 দিয়ে ভাগ করা যাবে, এটা মৌলিক সংখ্যা না, এটা মৌলিক সংখ্যা না, এটা মৌলিক সংখ্যা হবে না। 1 6 169 না, 169 13 গুণ 13 করলে কত হয় 169, তাহলে এটা মৌলিক সংখ্যা না। এই যে সংখ্যাটা এর শেষে 5 না, 5 থাকলে অবশ্যই 5 দিয়ে ভাগ যাবে, 25 দিয়েও ভাগ যাবে, তাহলে 25 দিয়েও ভাগ যায়। এটা 427, তার মানে 427কে ভাগ করা যাবে কোনো সংখ্যা দিয়ে, হ্যাঁ 7 দিয়ে ভাগ করা যাবে। 7 দিয়ে ভাগ করলে 6 7 42, 7 7, তাহলে 7 দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানে ভুল আছে, ঠিক আছে, অপশানটা, এই প্রশ্নটা ভুল আছে। এখানে সব কোনোটাই মৌলিক সংখ্যা না, সবগুলো যৌগিক সংখ্যা, ঠিক আছে। কোনটি মৌলিক সংখ্যা বলে? কোনোটাই মৌলিক সংখ্যা না, সব যৌগিক সংখ্যা, ঠিক আছে। তারপরে দেখো 20 থেকে 30 পর্যন্ত মোট কয়টি মৌলিক সংখ্যা আছে? তাহলে 20 থেকে 30 পর্যন্ত কটা মৌলিক সংখ্যা দেখি, 20 থেকে 30 পর্যন্ত, 20 পরে 21 না, 22 না, 23, 24 না, 25 না, 26 না, 27 না, 28 না, 29, 23 আর 29, এই দুটো মৌলিক সংখ্যা, তাই তো? 20 থেকে 30 পর্যন্ত মোট দুটি মৌলিক সংখ্যা, দুটি, অন্য 6 7টা না, দুটি মৌলিক সংখ্যা। 2 3 7 5 সংখ্যা চারটি যে সংখ্যার মৌলিক উৎপাদক সেটি হলো কোনটি? তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি কি এই সবগুলো সংখ্যা আলাদা না, এই সংখ্যাগুলো আলাদা না, কারোর সঙ্গে মিল আছে? 2 আলাদা, 3 আলাদা, তখন কী করবে? এই সবগুলো গুণ করে দেবে, গুণ, ডাইরেক্ট গুণ, ঠিক আছে? তাহলে 5 দুগুণ 10 আর 3 সাথে 21, তাহলে 21 গুণ 10 210, বুঝতে পারলে? তাহলে 210-এর মৌলিক উৎপাদক এটা। যখন দেখবে সংখ্যাগুলো আর থাকবে আলাদা, তখন তিনটেই ডাইরেক্ট বাংলা গুণ, ঠিক আছে? তারপরে দেখো 50 ও 100-র মধ্যবর্তী এমন দুটি সংখ্যা নির্ণয় করো যাদের দ্বারা 385 বিভাজ্য হবে। সংখ্যা দুটি কী কী? এবার দেখো তোমাকে 385-কে বিভক্ত করতে গেলে দেখতে হবে শেষে 5 থাকবে। তুমি এক কাজ করো, 385 না 385, 385কে তুমি 5 দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে? 5 সাতা 35 থাকে 3-এ, 5 সাতা 35, তাহলে 77 দিয়ে ভাগ যাবে, 5 দিয়েও ভাগ যাবে। কিন্তু আমি দেখো এখানে একটা জিনিস দেখি, আমি 385কে আমি ভাগ দেওয়ার কত? 77 গুণ 5 না? এবার এক কাজ করি, আমি একটু ভেঙে দেখি, এর থেকে আমি 7 গুণ 11 গুণ 5, ঠিক আছে? 7 গুণ 11 গুণ 5 করলে কত? 385 হয় না? এবার দেখো আমার প্রশ্নে কি বলেছে, আমাকে প্রশ্নে বলেছে যে 50 ও 100-র মধ্যবর্তী এমন দুটি সংখ্যা নির্ণয় করো যার দ্বারা, হ্যাঁ তাহলে 50 থেকে 100-র মধ্যে, তাহলে দেখো একটা সংখ্যা যদি আমি এরকম করি, একটা সংখ্যা কত? 77 না? আর একটা সংখ্যা দেখো 5 11 55, তাই না? তাহলে 55 দিয়েও ভাগ যায়, আবার 77 দিয়েও ভাগ যায়। তোমাকে কিন্তু এই 5 বার করার দরকার নেই, তোমাকে বলেছে কি 50 থেকে 100-র মধ্যে, তাহলে 55 দিয়েও ভাগ যাবে, আবার এই 77 দিয়েও ভাগ যাবে, ঠিক আছে? তাহলে দুটি সংখ্যা কি কি? দুটি সংখ্যা 55 এবং 77, অপশন আছে নেই। আমাকে বলছে 50 ও 100-র মধ্যে, তাহলে 55 এখানে এটা 7 হবে, ঠিক আছে? তাহলে 55 আর 77 এরকম হবে, ঠিক আছে? তাহলে দেখো 11 থেকে 27 পর্যন্ত কতগুলি যৌগিক সংখ্যা আছে? তাহলে 11 থেকে 27 পর্যন্ত যৌগিক সংখ্যা বার করলে হয়ে যাবে 11 থেকে 27। তাহলে প্রথমে কি 12, 13 না 14, 15, 16, 17 না 18, 19 না 20, 21, 22, 23 না 24, 25, 26, 27। এতগুলো যৌগিক সংখ্যা, মানে এতগুলো সংখ্যাকে ভাগ করা যায় যে কোনো সংখ্যা দিয়ে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা, তাহলে 12টি সংখ্যা আছে, 12টি অপশন 12টি আছে।
এখানে 12টি হবে, কিন্তু এখানে দেওয়া আছে 11টি, এখানে দেওয়া আছে 11টি, কিন্তু 11টি হবে না, কারণ 12টি হবে, 27কে নিতে হবে, 11-র পর থেকে 27 পর্যন্ত মানে 12টি সংখ্যা হবে। হ্যাঁ, তারপরে দেখো বলেছে 11 থেকে 27-এর মধ্যে কতগুলি মৌলিক সংখ্যা আছে। তাহলে মৌলিক সংখ্যা লিখে আমি 11-র পর থেকে, তাহলে 11 তো হবেই, সঙ্গে 11 হবে, 13 হবে, 13, 14, 15, 16, 17 হবে, 17, 18 হবে না, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, আর নেই। তাহলে 5টা, 3 আর 2 5টা, তাহলে কটা? 5টা। অপশান সি আমার উত্তর। বুঝতে পারলে? 5টা। তাহলে আমার 11 থেকে 27 পর্যন্ত মৌলিক সংখ্যা। আমরা আগে শিখে এসেছি যে মৌলিক সংখ্যা কোনগুলো, যে সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যায় না সেই সংখ্যা এবং এক ছাড়া, এক এবং সেই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে বলা হয় কি? মৌলিক সংখ্যা। 70-এর যে দুটি মৌলিক উৎপাদকের সমষ্টি 3 দ্বারা বিভাজ্য, তার সমষ্টি 3 দ্বারা বিভাজ্য, তার সংখ্যা কত? 70-এর যে দুটি মৌলিক উৎপাদকের সমষ্টি 3 দ্বারা বিভাজ্য তার সংখ্যা কত? অঙ্কটা একটু কঠিন মনে হলো, তাহলে আমি ভেঙে লিখি। 70কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়? 70কে আমি 2, তারপর হচ্ছে গিয়ে 5, তারপরে 7, 10, 14, 35, 70, এই সমস্ত সংখ্যা দ্বারা 70কে আমি ভাগ করতে পারি। কিন্তু কি বলেছে প্রশ্নে, কি বলেছে আমার? এবার দেখো এই 70-এর অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং বুঝতে হবে ভালো করে। এই 70কে এই একটা মৌলিক উৎপাদক 5 এবং 7, ঠিক আছে, এর মধ্যে বলেছে যে দুটি মৌলিক উৎপাদক সমষ্টি 3 দ্বারা বিভাজ্য তার সংখ্যা কত। তাহলে দেখো এই একটা সংখ্যা আছে, ধরো 5 আর 2 7, এ কি 3 দ্বারা ভাগ যায়? যায় না। 7 5 12 আছে না, তাহলে 7 যোগ 5 সমান সমান 12, এই 12কে 3 দ্বারা ভাগ করলে মিলে যায়, তাই না? মিলে তো। আবার দেখো যদি আমি এরকম করি, এই 7-এর সঙ্গে 2 যোগ করি আমি, 7 যোগ 2 না, তার মানে 9, 9কে 3 দিয়ে ভাগ করে মিলে যায়? হ্যাঁ মেলে, 3 তিরিকে 9, তার মানে এই 7 এবং 2-এর একটি জোড়, আবার 7 এবং 5-এর একটি জোড়, তাহলে এই দুটো জোড়কে 3 দ্বারা ভাগ করলে মিলে যায়। তাহলে উত্তর কত হবে আমার? উত্তর হবে আমার দুটি জোড়, ঠিক আছে, দুটি জোড়।
তাহলে 70কে আমার, হ্যাঁ তাহলে উত্তর হবে 2, ঠিক আছে। 70কে আমরা ওই দুটো মৌলিক উৎপাদকের সমষ্টি দিয়ে ভাগ করলে মিলে যায়। কোনটি ছাড়া আর সমস্ত মৌলিক সংখ্যা সর্বদা বিযুগ্ম হবে? তাহলে কি এই 2, 2 ছাড়া বাকি সমস্ত মৌলিক সংখ্যা বিযুগ্ম। কোনটি ছাড়া আর সমস্ত মৌলিক সংখ্যা সর্বদা বিযুগ্ম, মানে যুগ্ম নয়, কিন্তু 2 কি যুগ্ম মৌলিক সংখ্যা, 2 কি যুগ্ম মৌলিক সংখ্যা। তাহলে দেখো আমরা মোটামুটি এই সেট থেকে 20টা করলাম, বাকি অঙ্কগুলো আমরা পরের ক্লাসে দিয়ে দেবো। তোমরা ক্লাসটি মন দিয়ে করো, যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকবে, দেখা হবে নতুন ক্লাসে। জয় হিন্দ।